কুরবানির দিন। তাইলে আমরা কি কি পাইলাম? প্রথম 10 দিন আরাফার দিন, এবার কুরবানি। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'যামুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহার। দেখছেন এই হাদিসের মধ্যে আমার নবী বলছেন আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কুরবানির দিন। ওই হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কিসের দিন? ইয়াউমে আরাফার দিন। অন্য হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন জিলহজের প্রথম 10 দিন। কন্টেক্সচুয়াল ভিন্ন, কন্টেক্সট এক একটার কন্টেক্সট এক এক রকম। তো আমার নবী বলছেন যে আল্লাহর দরবারে সবচেয়ে বড় সম্মানিত দিন হচ্ছে কুরবানির দিন। সুম্মা ইয়াউম আল কার, অতঃপর কুরবানির পরের দিন, অতঃপর কুরবানির পরের দিন। এই যে ইয়াউমুন নাহার কুরবানি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদেরকে যারা যেখান থেকে বসে শুনছেন, আমি আগে হাদিস শরীফটা পড়ি তারপর আপনাদেরকে বলি। কুরবানি করা আমাদের মাযহাবের মধ্যে, আমরা যে মাযহাব অনুসরণ করি ইমামে আজম আবু হানিফার মাযহাব, ওই মাযহাবে আমাদের জন্য কুরবানি করা ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। এটা শাইরুল্লাহ। পবিত্র কোরআনে কিসের উপর উজুবটা হয়েছে? তো সূরা কাউসারে আমার আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা নামাজ আদায় করো আল্লাহর জন্য, ওয়ানহার এবং কুরবানি করো। এটা থেকে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের মধ্যে মাসালা ডিরাইভ করা হয়েছে কুরবানির হুকুম হচ্ছে উজুব, ওয়াজিব, এটা ওয়াজিব। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক দেখেন। তো হাদিসে পাক হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী বলছেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমারা বিকাবাশিন আকরান। হায় হায়, আমার নবী হযরত আয়েশা সিদ্দিকাকে বলছেন আয়েশা ওই শিঙালা ছাগলটাকে নিয়ে আসো। হায় হায়, তো ছাগলটার হাদিসে পাকের মধ্যে হায় হায় ওই ছাগলের কালার বর্ণনা দিছে, চোখের দিক থেকে কালো, পাটা কালো, হাঁটু পর্যন্ত কালো। আচ্ছা, এরপরে কি? ইয়াতাউ ফি সাওয়াত ওয়া ইয়াবরুকু ফি সাওয়াত ওয়া ইয়ানজুরু ফি সাওয়াত ফাউতিয়া বিহ লিয়ুদাহিয়া বিহ। আমার নবীর দরবারে ওই ছাগল পেশ করা হলো, আমার নবী কুরবানি করবেন ওইটা দিয়ে। আচ্ছা, ফাকালা লাহা ইয়া আয়েশা হালুম্মি আল মুদিয়া, আয়েশা আমার ছুরিটা নাও, আমার ছুরিটা দাও। সুম্মা ক্বালা আশহাজিহা বিহাজার, আয়েশা একটা পাথরের মধ্যে সেটাকে কি করে দাও, আয় হায় দাঁড়াই দাও। দেখছেন নি অবস্থা? আমার নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন আয়েশা একটু ধার করে দাও, কিসের মধ্যে? বিহাজারিন, পাথরের মধ্যে। ফাফাআলাত, হযরত আয়েশা সিদ্দিকা আমার নবী যেভাবে বলেছেন পাথর নিয়ে ওই ছুরিটাকে একটু ধার দিয়ে দিলেন। সুম্মা আখাযাহা ওয়া আখাযাল কাবাশ ফাআজ্জা, আমার নবী ছুরিও নিলেন, ছাগলটাকেও ধরে ছাগলটাকে শোয়াই দিলেন, ফাআজ্জাহু শোয়াই দিলেন। সুম্মা যাবাহাহু, অতঃপর আমার নবী জবাই করলেন। সুম্মা ক্বাল বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা দাহা বিহি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় হায় বললেন আমি আল্লাহর নামে জবাই করলাম, আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে কবুল করো। দেখছেন না?
তাইলে উম্মত হিসেবে আমাদের দায়িত্ব, যাদের এবিলিটি আছে অবশ্যই আমরা কুরবানি আমার নবীর নামে দিব। আমার নবী যেহেতু আমার নবীর কুরবানিতে আমাদেরকে শরীক করেছেন, আমরাও আমাদের এবিলিটি অনুযায়ী যার যার এবিলিটি আছে আমরা আমার নবীর নামে কুরবানি দেব। আমি আমাদের উস্তাদদের মধ্যে এমন উস্তাদও চিনি, এখন এগুলো আপনি শরীয়তের মারপ্যাচের মধ্যে ফেললে স্বাভাবিকভাবে আপনার কাছে মনে হবে না জায়েজ কাজ। উনি আমাকে বলতেছেন, বেটা আমি আমার ফরজ হজ আমার নবীর নামে করেছি। তো বেটা তোমাদের কাছে ঠিক আছে, তোমাদের কাছে আমি দোষী। বলতেছে আমি বোঝানোর জন্য বলতেছি, আমার জীবনে কুরবানি থেকে শুরু করে গরু কুরবানি, ছাগল কুরবানি, হজ, উমরা সবকিছু আমার নবীর নামে, আমার নামে কিছু করি নাই। তো এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো তো আপনার তো হজ হয় নাই, আমি বলবো হ্যাঁ আমার ফরজ হজ হয় নাই। মহব্বতের কোনো দলিল নাই। হায় হায়। তাইলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে, এটা ইমাম মুসলিম শরীফের মধ্যে রওয়ায়াত করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিয়ে জবাই করার পরে বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার আলের পক্ষ থেকে কবুল করুন। এবং হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আপনারা জানেন হযরতে হাফসা উম্মুল মুমিনিন, আমার নবীর স্ত্রী, আমাদের আম্মা জান। হযরত আয়েশা হযরত আবু বকর সিদ্দিকের বেটি এবং হযরতে হাফসা হযরতে ফারুক আজমের কন্যা, ফারুক আজমের কন্যা। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাফসার পূর্ববর্তী স্বামী যখন শহীদ হয়েছেন কোন এক যুদ্ধে, ফারুক আজম, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো অনেক বয়স হয়ে যায় নাই, হায় হায়, ফারুক আজম একবার আবু বকরের কাছে যায়, একবার আয়েশার কাছে যায়, একবার উসমানের কাছে গেছে একটু বিয়ে করার জন্য। বাপ তো বাপের ঘুম থাকে, প্রত্যেক বাপ এক রকমের। ফারুক আজমের মতো এত প্রেস্টিজিয়াস জলিলুল কদর সাহাবী ঘরে ঘরে ঘুরতেছে মেয়েটাকে একটু বিয়ে দেওয়ার জন্য, তোমরা একটু বিয়ে করো। আমার নবীর দরবারে এসে দুঃখ করে, আমার নবী তো চেহারা দেখে বুঝে ফেলছে। তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হাফসার জন্য তো অনেক স্বামী খুঁজছি, কেউ তো বিয়ে করতেছে না। শেষে উসমানের কাছে গেছি, উসমান বলতেছে আমার এখন বিয়ে করা ওই অবস্থানের মধ্যে আমি নাই। আমার নবী বলতেছেন, ওমর, হাফসাকে যে বিয়ে করবে সে উসমানের চেয়ে উত্তম, উসমান যাকে বিয়ে করবে সে হাফসার চেয়ে উত্তম। ফারুক আজম বুঝে, প্রথমটা বুঝছে, উসমান যাকে বিয়ে করবে সেটা হাফসার চেয়ে উত্তম, আর হাফসাকে যে বিয়ে করবে সে উমরের চেয়ে উত্তম। ফারুক আজমের মুখে হাসি, মানে বুঝাইতে চাইছে উমর ল হাফসাকে আমি বিয়ে করব, আর উসমান আমার মেয়েকে বিয়ে করবে, তাহলে আমার মেয়ে হাফসা থেকে উত্তম, আর হাফসাকে আমি যেহেতু বিয়ে করবো আমি উসমানের চেয়ে উত্তম।
ফারুক আজমের ঈদের দিন ছিল, আপনি বলতেছেন ঈদ দুই দিন। হ্যাঁ, ফারুক আজমের ঈদের দিন, হায় হায় হায়। তো সেদিন দেখে বোঝা যাচ্ছে যার নাম শুনলে শয়তান দৌড়ায়, সেই ব্যক্তির খুশির কোনো অন্ত নাই। আমার নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে আমার নবী সাহাবায়ে কেরামকে খুশি করেছেন, কোনো প্রয়োজন ছিল না, কিন্তু খুশি করেছেন আমার নবী। হযরত সৌদা বিনতে জুমআ আমার নবীর প্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আমার নবী অসম্ভব দুঃখিত। সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের মাদের মধ্যে বয়স্ক ছিল। সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উনি সহ ওনারা প্রথম হাবাসায় যারা হিজরত করেছেন ওখানে চলে গেছেন, প্রথম ইসলাম কবুলকারী, অনেক বড় কন্ট্রিবিউট করেছে দ্বীনের ক্ষেত্রে। ওনার স্বামী মারা গেছে, উনি ফেরত এসেছেন, কোনো ঠিকানা নাই, কারণ ইসলাম কবুল করার কারণে কেউ গ্রহণও করতেছে না। আমার নবীকে বলা হয়েছে, হুজুর সৌদাকে দেখভাল করার কেউ নাই, আপনার ঘরে তো মানুষ দরকার, হুজুর আপনি সৌদাকে, হ্যাঁ সৌদাকে আমি বিয়ে করে ফেলব। রাসূলে পাকের মতো ইমামুল আম্বিয়া সৌদা বিনতে জুমা স্বপ্নের মধ্যেও কল্পনা করতে পারেন নাই যে আমার নবী সৌদাকে বিয়ে করবে বা বিয়ের প্রস্তাব দেবে। হযরত সৌদা বিনতে জুমা রাদিয়াল্লাহু তাআলা, এভাবে আমার নবীর যত বিয়ে শাদী সব এই আন্দাজে, কোনোটা পলিটিক্যাল কারণে, কাউকে খুশি করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে।